আমার 14 বছরের শালী কিছুদিনের জন্য আমাদের বাড়িতে থাকতে এসেছে। যাকে আমি বাচ্চা ভেবে আমার ঘরে শুতে দিয়েছিলাম, সে তো পুরো আগুন ছিল। রাত প্রায় 12টার সময় আমার 14 বছরের শালী আমাকে, আমার নাম রাকেশ, আমার বাড়িতে আমার স্ত্রী ও আমি একা থাকতাম। আমার স্ত্রী এখন গর্ভবতী। আমি আমার স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলাম। ও যখন কলেজে যেত, আমি ওর পেছন পেছন গিয়ে ওর সাথে কথা বলতাম। প্রথম প্রথম মিমি আমাকে ইগনোর করেছিল, কিন্তু আমি হার মানিনি, ওকে ভালোবাসার জালে এনেছিলাম। আমার শ্বশুরবাড়িতে আমার স্ত্রী ও শালী আর শাশুড়ি থাকতো। বিয়ের প্রস্তাব নিয়ে আমি নিজে গিয়েছিলাম, কারণ আমারও বাবা মা অনেক আগে মারা যান। মামার কাছে বড় হয়েছি। যখন সব কিছু বুঝতে শিখেছি তখন বুঝলাম আমার মামি আমাকে একদম পছন্দ করেন না। আমার অবর্তমানে মামার কাছে অনেক প্রতিবাদ করেন, আমি কোনো কাজকর্ম করি না তাই। তখন আমার বয়স ছিল সবেমাত্র 14 বছর। যখন বুঝতে পারি মামি আমাকে পছন্দ করেন না, তখন আমি মামার বাড়ি থেকে চলে আসি আমার বাবার বাড়িতে। এখানে কেউ থাকে না। বাবা যখন বেঁচে ছিলেন বেশ বড় করে ঘরটা বানিয়েছিলেন, তাই এখানে আমি একটা রুম ভাড়া দেই, আর সেই টাকাতে আমার কোনো রকম চলাফেরা হয়ে যায়। পড়াশোনা করতে পারিনি টাকার অভাবে, শুধুমাত্র খাওয়া দাওয়া করে দিন কাটাচ্ছি। ধীরে ধীরে বয়স বাড়তে শুরু করলো আর মনে অনেক স্বপ্ন জাগতে শুরু করলো। এখন আমার বয়স প্রায় 21 বছর। এই বয়সে একা থাকতে ভালো লাগছে না, কারণ চাইলে আমি এখন বিয়ে করতে পারবো। ধীরে ধীরে শুরু হলো মেয়ে দেখা। সব ছেলেরা ভালো সুন্দরী মেয়ে খুঁজে, আমিও ভালো সুন্দরী মেয়ে খুঁজতে শুরু করি। অনেক দিন ঘোরাঘুরির পর হঠাৎ একদিন চোখে পড়ল মিমির চেহারা। প্রথম দেখায় ওর প্রেমে পড়ে যাই। দেখতে মনে হয় ও অনেক বড় পরিবারের মেয়ে। ধীরে ধীরে ওর সাথে বন্ধুত্বের হাত বাড়াই। মিমি আমায় বন্ধু ভেবে মনের সব কথা শেয়ার করত। ওর বাবা এই পৃথিবীতে বেঁচে নেই, সংসারের দেখাশোনা মা করেন, কিন্তু তাদের অনেক টাকা পয়সা আছে। মিমির বাবা একজন বড় সরকারি চাকরিয়ান ছিলেন, তাই এখনও ওরা টাকা পেয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছিলাম না মিমিকে ভালোবাসার কথা বলবো কি করে। যদিও রেগে যায় আর আমার সাথে বন্ধুত্বের হাতটা সরিয়ে নেয়, তাহলে তো সব শেষ হয়ে যাবে। সেই জন্য আমি আরও কিছুদিন অপেক্ষা করলাম, যাতে মিমি আমাকে ভালো করে চিনে নিতে পারে। এভাবে প্রায় 5 মাস চলে যায়।
মিমি 12 ক্লাস কমপ্লিট করে ফেলেছে। আমি বললাম, এখন আর এত পড়াশোনা করে কী করবে, ছেড়ে দাও। আমার কথা শুনে মিমি আমার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকায়। আমি মনে মনে ভাবছি এটাই সেই সুযোগ, এখন যদি বলতে না পারি তাহলে আর কখনো মিমিকে আমার ভালোবাসার কথা বলতে পারবো না। যা আছে কপালে, এখন বলতেই হবে। আমি মিমির দিকে একটু লাজুক চোখে তাকিয়ে বললাম, মিমি, তোমার সাথে আমার একটা কথা ছিল, বলবো? মিমি বলে, আরে রাকেশ, তুমি আবার দেখছি আমার সাথে কথা বলতে পারমিশন চাইছো, কি ব্যাপার? চোখ বন্ধ করে আমি নিঃশ্বাস বন্ধ করে বলে ফেললাম, মিমি, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার কথায় মিমি কীভাবে রিয়াকশন করলো আমি দেখতে পেলাম না, কারণ আমার চোখ বন্ধ ছিল। মিমি আমার কথার উত্তরে বলে, এটা কি বলছো রাকেশ, আমি তোমাকে বন্ধু ভাবি, আর তুমি কি না আমাকে এমন অফার করছো? আমি তখন মিমিকে বলি, এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি চাই তুমি আমার কথাটা ইগনোর করে এড়িয়ে যেও না, তা না হলে আমার মনটা একেবারে ভেঙে যাবে। আমি তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি, তোমার সাথে ঘর বাঁধার স্বপ্ন, সেজন্য আমি তোমাকেই বিয়ে করতে চাই। মিমি আমাকে সাফ সাফ না করে দিতে চায়, কিন্তু আমি হার মানিনি, ওকে বাধ্য করে তারপর বাড়িতে যাই। মিমির পড়াশোনা শেষ হয়ে গেছে, এবার তো আমরা বিয়ে করতে পারি। মিমির বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার জন্য কেউ নেই আমি ছাড়া। আমি চাই না আমার মামাকে আমার কোনো বিষয়ে কথা বলতে, কারণ মামি আমাকে মামার থেকে দূরে করতে চায়, সেজন্য আমি ওদেরকে আমার মুখটাও দেখাতে চাই না। মিমি বলে, আমার বাড়িতে আমার মা আর বোন আছেন, তুমি নির্ভয়ে আমার মায়ের সাথে কথা বলতে পারো, আমার মা অনেক ভালো মানুষ। মিমির কথা একটু সাহস পেলাম। পরের দিন সকালে ঘুম থেকে উঠে আমি মিমিদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে গিয়ে ঢুকবো কী করে ভয় পাচ্ছি। বাইরে থেকে মিমিকে ফোন দিলাম। আমাকে বলে, ভয় পেও না, ভিতরে আসো, আমি মায়ের সাথে কথা বলেছি, আমি চাই মায়ের সাথে তুমি ভালোভাবে কথা বলো। তারপর আমিও ভেতরে চলে গেলাম। ভেতরে গিয়ে দেখি ওরা তিনজন বসে আমার জন্যই অপেক্ষা করছে। মিমির ছোটো বোন একেবারেই ছোটো, ওর বয়স এখন হয়তো 8-9 হবে। আমি গিয়ে আমার হবু শাশুড়ি মাকে প্রণাম করে বিছানায় বসি। খুব সুন্দরভাবে কথা বলছিলাম যাতে আমাকে পছন্দ হয়। অবশেষে শাশুড়ি মায়ের মনটা জয় করতে পেরেছি। বিয়ে ঠিক করে এলাম একা একা নিজে। বাড়িটা একটু ঠিক করে তারপর আমি নিজে গিয়ে মিমিকে নিয়ে আসবো। আর অবশেষে এমনটাই হলো, আমাদের বিয়েটা মন্দিরে হলো। এবার আমার সাথে সব সময় থাকবে মিমি, আমার ভালোবাসার মানুষ। এখন আমি একটা অফিসে কাজ করি, আর ভাড়া ঘর থেকে কিছু টাকা পেয়ে বেশ ভালোভাবে দিন চলতে থাকে আমাদের। দেখতে দেখতে বিয়ের 5 বছর হয়ে গেল। আমার স্ত্রী প্রেগনেন্ট, হাসপাতালে ডেলিভারির সময় চলে এসেছে। চলে এসেছে বললে ভুল হবে, গতকাল আমার একটা ফুটফুটে ছেলে হয়েছে। আমি 3 দিন থেকে হাসপাতালে, তাই বাড়িতে আসলাম একটু রেস্ট নিতে। আমার শাশুড়িকে বললাম একটু হাসপাতালে মিমির কাছে থাকতে। আমার শ্বশুর বাড়িতে কেউ নেই, সেজন্য আমার শাশুড়ি আমার একমাত্র শালিকে আমার বাসায় রেখে যান। আমার এত বড় বাড়িতে আমার শালি আর আমি একা ছিলাম। রাত 12টার সময় আমার শালি আমার ঘরে এসে দরজার কড়া নাড়ে। আমি বুঝতে পারি এটা আমার শালি, কারণ পুরো বাড়িতে আমার শালি ছাড়া আমার আর কেউ ছিল না। আমি দরজা খুলতে আমার শালি আমাকে বলে, রাকেশ ভাইয়া, আমার অনেক ভয় করছে, যদি তোমার ঘরে আমাকে ঘুমাতে দিতে তাহলে। আমি আমার শালির দিকে এক নজরে তাকিয়ে আছি, কারণ 14 বছর বয়সে ও পুরো যুবতী লাগছিল। আর আমার স্ত্রী একটা নাইটিও পরেছে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে বোঝা যাচ্ছে। আমি আমার শালিকে বলি, তুমি বিছানায় শুয়ে পড়ো, আমি সোফায় শুয়ে পড়ব। এই বলে যখন আমি বিছানা থেকে নামতে যাব, অমনি আমার শালি আমার হাতটা ধরে বলে, সোফায় শুতে হবে না, আমার কোনো অসুবিধে নেই, এখানে শুয়ে পড়ো। আমিও আমার শালির কথায় বিছানায় শুয়ে পড়ি। রাত বাড়ছে আর আমার অনেক ঘুম পাচ্ছে, কারণ 3-4 দিন হয়ে গেছে আমি ঠিক মতো ঘুমাইনি। হঠাৎ আমার শালি আমাকে বলে, রাকেশ ভাইয়া, তোমাকে একটা কথা বলতে চাই। আমি চাই তুমি আমাকে ভালোবাসো, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। আমার শালির কথা শুনে আমার ভীষণ খারাপ লাগে। এতক্ষণ ধরে ওর উপর যে আকর্ষণ ছিল নিমেষের মধ্যে সব ঘৃণায় রূপান্তর হলো। আমি বললাম, এটা আবার কেমন কথা বলছো তুমি? তখন আমার শালি আমাকে এমন একটা কথা বলে যা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। আমার শালি বলে, আমার স্ত্রী নাকি ওদের বাড়ির মেয়ে নয়, মিমিকে কুড়িয়ে পেয়েছিলেন মিমির বাবা। আমি অবাক হয়ে যাই, এত বড় সত্যি মিমি আমার থেকে গোপন করলো কেন? সেদিন রাতটা কোনো মতে কাটিয়ে সকালে আমার শালিকে সঙ্গে নিয়ে হাসপাতালে যাই। এই কথাটা না জিজ্ঞেস করে আর পারছি না, তাই আমার স্ত্রীকে জিজ্ঞেস করি, এসব কি মিমি?
তুমি আমার থেকে এত বড় সত্যিটা কেন গোপন করেছো? মিমি অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন সত্যির কথা বলছো তুমি? তখন আমি বললাম, তোমাকে নাকি ওরা রাস্তায় কুড়িয়ে পেয়েছিল। আমার কথা শুনে মিমি নিজের ছোট বোনের দিকে এক নজর তাকায় আর বলে, এটা মিথ্যা। তখন আমার শাশুড়ি আমার শালির গালে একটা চড় মেরে বলেন, যা জানিস না তা নিয়ে কথা বলতে গেলি কেন? আমার শাশুড়ি বলেন, আমার ছোট মেয়েকে কুড়িয়ে পেয়েছি বাবা, আমি জানি এটা ও বলেছে। একদিন আমি আর মিমি এই ব্যাপারে কথা বলছিলাম, ওর শুনতে ভুল হয়েছে তাই এমন বলছে। আমার স্ত্রী বলে, দুধ দিয়ে কালসাপ পুষলে এমন হয় মা। ওর পরিচয় আমি কাউকে বলিনি, কিন্তু সুযোগ বুঝে ও আমার সংসার ভাঙতে চাইছে। নিজের আপন বোনের জায়গায় বসিয়েছিলাম, কিন্তু ও এত নিচু নামতে পারবে আমার জানা ছিল না। তখন আমার শাশুড়ি বলেন, ছাড়, ও এখনো বাচ্চা, তাই হয়তো এমন বলছে, যখন সব বুঝতে পারবে তখন আর এমন করবে না। সেদিন থেকে আমার শালির সাথে ঠিকমতো আর কথা হয় না। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।